আমি আজকে রান্না করছি ফুলকপি দিয়ে কাতল মাছ। এখানে দেখো আমি কাতল মাছগুলো ভেজে রেখেছি। এখানে আলু ফুলকপিটা আমি ভাপিয়ে রেখেছিলাম আগে থেকে, ভাপিয়ে রেখে একটু তেলে ভেজে নিয়েছি। আর এখানে আমি মাছ ভাজার তেলে দিয়ে দিয়েছি ফোড়ন হিসেবে দুটো তেজপাতা, একটু জিরে আর আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর একটু পেঁয়াজ বাটা। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আমার এটা দাও, আমার এটা দাও,
আর একটু দিয়ে দিয়েছি হলুদ।
এটা আবার কি? এটা
একটা ফুলকপি খাবে তুমি? নাও।
ম্যাম
মশলাটা ভালো করে যখন ভাজা হয়ে এলে,
ভাই, ও ভাই, এটা কা
মশলাটা ভাজা হচ্ছে, মশলাটা ভাজা হয়ে এসেছে একটু, আমি দেখো এখানে আলু ফুলকপিটা দিয়ে দিচ্ছি।
দেখো তো আমি কি হেলদি করছে।
আলু ফুলকপিটা ভাজা হয়ে এলে একটু মশলার সাথে ভালো ভালো ভাজা গন্ধ বেরিয়ে এলে আর একটু আমি ভেজে নিচ্ছি ফুলকপি আলুটা দিয়ে মশলাটাকে।
ইয়া দিব আটটা আর একটা দিব। ইয়েস, মেবি এটা খা।
আলু ফুলকপি ভাজা হয়ে এলে একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে আমি এই যে ধনে পাতা কুচি রেখেছি, এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। চাইলে তোমরা একটু এর সাথে গরম মশলা অ্যাড করতে পারো। আর খাবারের টেস্টের স্বাদের জন্য কেউ একটু ওখানে হালকা একটু চিনি দিতে পারো। অনেকে চিনি পছন্দ করেন নাকি।
তুমি আমাকে কিছু বলো না যে আলুগুলো নিয়ে ঢেলে দিতেছে। ভাই মার খাবে কিন্তু।
মশলাটা ভাজা হওয়ার হতে হতে তোমাদের সাথে কথা বলছি। এবছরে আজকে ফার্স্ট টাইম আমার আমাদের ফুলকপি রান্না হচ্ছে। ফুলকপি আমার খুব ফেভারেট। তোমাদের কার কার ফুলকপি খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমার আলু ফুলকপি মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি।
বড় দেই।
ফুলকপিটা আজকে আমার বেশি ভাপানো হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে গেছে। আমি এখানে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিয়েছি একটু, আর একটু জল দিতে হবে এখানে। আলু ফুলকপিটা ঝোলটা ফুটে এলে পরে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তার ধনে পাতা কুচি এবং মাছগুলো দিয়ে নামিয়ে নেব। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খাবারের খেতে অনেক ভালো লাগবে।
আমি দিব না।